হ্যালো মামা, কইছিলাম টাকাটা। আচ্ছা দিয়ে দিস, সমস্যা নাই। আরে টাকা তো আমি পাই।
বাইগান।
ও তুই পাও? আরে হ্যাঁ, তুই তো বললি শুক্রবার দিয়ে দিবি, কিন্তু আজকে তো মঙ্গলবার। আরে দু বছর আগে শুক্রবার দেওয়ার কথা ছিল, দুই বছর হয়ে গেছে। দেখতে দেখতে কত সময় চলে যায় না। আচ্ছা তুই কালকের সন্ধ্যাবেলা কোথায় থাকবি? কালকের তো আমি রাকিবের দোকানে থাকবো, চৌমাথা। ও তাহলে আর আমি ওইখানে যাবো না আর কি, তাই জিজ্ঞেস করলাম। মামা তুই তো টাকাটা নেওয়ার সময় বললি যে চাইতে হইবে না, তার আগে দিয়ে দেবো। আচ্ছা তাহলে তুই চাইতেছো কে? আচ্ছা মামা তুই একটা শিওর তারিখ দে যে তারিখে টাকাটা দিবি। হ্যাঁ দেখ, তারিখ আমি দিতে পারি, কিন্তু টাকা দিতে পারবো কি না তার শিওর কিন্তু আমি দিতে পারতেছি না ভাই। তুই কি টাকাটা আমার দিবি না? এটা তো কইতে পারো। আচ্ছা সব কথা কি মুখে বলে বোঝান যায়? কিছু কথা বুঝে নিতে হয়। আচ্ছা মামা রাগারাগি করিস না, শোন এখন তো জানুয়ারি মাস চলে, তুই ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখ আসিস। আচ্ছা মামা তাইলে তুই শিওর উনত্রিশ তারিখ দিবি তো? আরে হয় মামা, তুই ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখই আসবি, একদম উনত্রিশ তারিখ। আট পিস হইলে কিন্তু আমি দিতে পারবো না ভাই।
বাইগান।
আচ্ছা শিওর উনত্রিশ তারিখ দিবি তো? হ্যাঁ মামা একদম শিওর। শিওর? হ্যাঁ হ্যাঁ একদম শিওর, আসিস কিন্তু উনত্রিশ তারিখ। আচ্ছা তাহলে আমি আজকের ফোন রাখি, ঠিক আছে।